সবাই কেমন আছেন? শুরু করবো? সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় সবাই ভালোই আছে। একটা গল্প বলি। এক নেতা, নেতার ছিল আলুর দোষ। আশা করি যারা শিক্ষিত তারা বুঝবেন আলুর দোষ মানে কি। তো নেতারা তো সবসময় চেলা লইয়া ঘুরে। তো নেতা এক বাড়িতে গেল, এখন এলাকাবাসী তো বুঝতে লাগছে জিনিসটা ফিটিং দেওয়ার লাগে এলাকাবাসী বাড়িটা ঘেরাও করে। এখন নেতার চেলা তুলে বাড়ির বারান্দায়, এখন দরজা খুললে না নেতা বাড়াইব, তো পাবলিকে ব্যাগটা লাগে ধরলো চেলার। আর এই সুযোগে নেতা জানলা যা পলায় গেছে। পাবলিকে যখন ঘাড়ান শুরু করছে তখন নেতার চেলায় খালি একটা কথাই কয় বারবার, ভাই মজা মারছে ফজা ভাই, আমি খালি আয়ার দিই। তো গল্পটা এই কারণে বললাম, আমি হলাম মূর্খ লোক, জ্ঞান বুদ্ধি তো তেমন নাই, লেখাপড়াও তেমন করতে পারি নাই। তো যারা ছাত্র জনতার আন্দোলন করছেন, এই আপনাগর এনসিপির চব্বিশের আজকে প্রায় এক বছরের উপরে হয়ে যাইতেছে, চোদ্দ মাসের মতো, কদিন হলে দেড় বছর। আপনারা কি মনে হয় না আপনার যে নেতা যারা, এরা যেই পরিমাণ টাকা পয়সা মাল কামাইতেছে, আর এই জামাত ইসলামের বড় বড় নেতারা যেমনি বলৎকার আর এই নারী কেলেঙ্কারি পুরুষ কেলেঙ্কারিতে ধরা পড়তেছে, এরা সবাই বড় বড় নেতা ফজা ভাইয়ের মতো। তো ফজা ভাইরা কিন্তু সেপিক দুইটার বন্দোবস্ত করে লাইতেছে, ফজা ভাইরা অ্যাকাউন্টও করে লাইতেছে। তো এখন আপনারা যে গারানি খাইয়া যে কইবেন মজা মারছে ফজা ভাই আমি খালি আয়ার যাই, তো গারানিগুলা কিন্তু নিজের শরীরেই পড়বে। কাজেই এখনই সময়, আগে ফজা ভাইরা আটকান, তারপরে সাধারণ জনতার কাছে কন বিয়া হাঙ্গা যা দেওয়ার আর বিচার আচার যা করার ফজা ভাই করে করেন, আমরা খালি আইসি গেছি, আমরা সাধারণ জনগণ মাফ করেন। এই যে মেট্রো রেল ধ্বংস হয়ে যাইতেছে, এয়ারপোর্টে আগুন লাগতেছে, আড়াইশোর উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এত এত লোক বেকার হইতেছে, হাহাকার একটা পড়তেছে। ইতিহাস কি সাধারণ ছাত্ররা ক্ষমা করবো? কাজেই সাধারণ ছাত্ররা এখনই সময় সোচ্চার হওয়ার, আর এই ফজা ভাইগুলার ধরার। নয়তো কিন্তু একটা টাইম আইব যারা নাকি এই ছাত্র জনতার আন্দোলনের সাধারণ সদস্য আছিলেন, হেরা জনতার গারানি খাইবেন আর খালি একটা কথাই করবেন, মজা মারছে ফজা ভাই আমি খালি আয়ার যাই। আর এই আয়ার যাই কথা তো আর জনগণ শুনে না, কারণ জনগণ যদি একবার চিত্তে যায় তো কিন্তু উত্তর বেগেরই দাঁড়ায়। এই যে আমাদের সাধারণ ছাত্ররা যারা নাকি এই কুটা না মেদা কুটা না মেদা চিল্লায় গলা ফাটাইলেন, এইবার বলেন তো সাধারণ ছাত্ররা কি এখন কুটায় আছে না মেধায় আছে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আচ্ছা, লেনদেনের ক্ষেত্রে কি এই ইউনূস সরকার দিল্লির থেকে কোনো লেনদেন কমাইছে? বরঞ্চ লেনদেন বাড়ানোর লেগে কিন্তু ইলিশ মাছ তলে তলে ঠিকই পায়। আজকে যদি কোনো ঝামেলা হয়, এনসিপির যদি কোনো কারণবশত কোনো যায় ঝামেলায় পড়ে, বড় বড়রা এই যে ফজা ভাই, এই যে ফজা ভাইরা কিন্তু দেখা গেছে মজাও মারছে, ঘরের জালনা দিয়ে যাইব গা। কিন্তু যারা ফজা ভাইয়ের চেলা আছেন হ্যাঁ কিন্তু একটা কথাই কোয়া থাকবো, মজা মারছে ফজা ভাই, আমি খালি আগের যাই। কাজেই সাধারণ ছাত্রদের কাছে একটাই অনুরোধ, সাধারণ জনতার কাছে একটাই অনুরোধ, এই ফজা ভাই জালনা যা পলানির আগে এই ফজা ভাই করে দইরা অন্তত নিজেরা একটা গুসুলের বন্দোবস্ত করে, যে ফজা ভাই আকাম করবো এটা আমরা জানি না, ফজা ভাই ঘরে ঢুকছে, এখন ভাই আপনারা ফজা ভাইয়ের বিচার করেন, আমরা সাথে পাশে নাই, মগার মতো আসছিলাম। তাহলে মনে হয় দেশটাও শান্তি হইব, আপনারাও ভালো থাকবেন, ইতিহাসে অন্তত কলঙ্ক থেকে কিছুটা মুক্তি পাইবেন। এই যে সুন্দর একটা দেশ দেখতে দেখতে এরকম হয়ে যাইতেছে। এখন যদি সবাই নীরব থাকেন, ইতিহাস কি ক্ষমা করবে? সবাই ভালো থাকেন, মালিক সবাই সুবুদ্ধি দান করুন।